আজকে আমি আপনাদের এমন একটা কাজের কথা বলবো, এটা যদি আপনারা অক্ষয় তৃতীয়ার দিন করতে পারেন তাহলে জানবেন আপনার মানে যেটা আপনি চাইছেন মনে মনে সেটা কিন্তু আপনার পূরণ হবে। অর্থাৎ আপনি দীর্ঘদিন ধরে যেটা চেয়ে এসেছিলেন বা দীর্ঘদিন ধরে ঈশ্বরের কাছে যেটা মনে মনে প্রার্থনা করেছিলেন, যেটা হয়তো আপনি অন্য কাউকে বলতেও পারছেন না, কিন্তু আবার বিরাট প্রয়োজন জিনিসটা বা বিরাট দরকার, সেই জিনিসটা কিন্তু আপনার পূর্ণ হবে। কারণ জানবেন আমাদের অনেক কিছু ইচ্ছা থাকে, অনেক কিছু মনের ভাবনা থাকে, যেগুলো হয়তো আমরা অন্যকে ব্যক্ত করতে পারি না বা অন্য কোনো মানুষের কাছে কিন্তু আমরা বলতেও পারি না। শুধু স্বয়ং ঈশ্বরকেই আমরা জানাই এবং ভগবানকে জানাই যে আমাদের সেই দুঃখটাকে দূর করো। কিন্তু অনেক সময় সেই দুঃখ দূর হয় না। সত্যি কথা বলতে সেই দুঃখ অনেক সময় দূর হয় না এবং সেই আশাটাও আমাদের পূর্ণ হয় না। তার জন্যে কিন্তু আমাদের মনে একটা কোথাও না কোথাও ক্ষোভ থাকে। এবার দেখুন আলটিমেটলি সব কিছুর জন্যই মনে রাখবেন সময়। সময় হচ্ছে এমন একটা জিনিস, কারণ সময় তো সব থেকে শক্তিশালী। তো এমন কিছু কিছু বিশেষ মুহূর্ত থাকবে জানবেন, সেই সব মুহূর্তে যদি আমরা কিছু কাজ করতে পারি ঈশ্বরের নাম করে, তাহলে ঈশ্বর হয়তো অন্য সময় যেটা আমাদের দিচ্ছিল না সেই সময়টা কিন্তু সেটা চট করে দিয়ে দেবে। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তো আজকে যে অক্ষয় তৃতীয়ার দিন, এই যে 10ই মে অর্থাৎ শুক্রবার 10ই মে, এই যে অক্ষয় তৃতীয়ার দিন, এই অক্ষয় তৃতীয়া কিন্তু মানুষের কিন্তু একটা বিরাট আশা পূরণের দিন, বিরাট একটা আশা পূরণের দিন। দেখবেন সেই জন্য অনেক দোকানে দেখবেন শুভ হালখাতা করে, অনেক কিছু করে অক্ষয় তৃতীয়ার দিন। অনেকে পয়লা বৈশাখেও করে, অনেকে আবার অক্ষয় তৃতীয়ার দিনটাকেও বেছে নেয়। কেন বেছে নেয় এই অক্ষয় তৃতীয়ার দিন? কারণ তো নিশ্চয়ই কিছু একটা আছে। কারণ একটাই, যে অক্ষয় তৃতীয়ার দিন যদি আমরা মনে মনে কিছু চাই, ঈশ্বর কিন্তু আমাদের খালি হাতে ফেরান না। লক্ষ্মী গণেশ কিন্তু আমাদের খালি হাতে ফেরান না, এটা সবসময় মনে রাখবেন। কারণ ওই সময় কিন্তু মানে তাদের নাম করে তাদেরকে যদি কেউ খুশি করতে পারে, তাদেরকে যদি কিছু ডাকতে পারে, তবে বিরাট কাজ দেয়। আজকে সেই উপায় আমি আপনাদের বলে দেবো যে অক্ষয় তৃতীয়ার দিন আপনারা এই কাজটা করুন মনে মনে। আপনি দেখবেন যে আপনার মনের আশা কিভাবে পূর্ণ হয় এবং যে আশা নিয়ে আপনি কাজটা করবেন সেই আশা কিন্তু 24 ঘন্টার মধ্যে পূর্ণ হবে এবং মানে টাকা অর্থ আসতেই থাকবে। যারা যে সমস্যায় কষ্ট পাচ্ছেন, অন্য যদি কোনো সমস্যাও থেকে থাকে, বিশাল পরিমাণে কিন্তু কাজ হবে। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও আপনার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন।
তো আলটিমেটলি হচ্ছে যে আমরা অক্ষয় তৃতীয়া পেলাম, একটা বছর পরে অক্ষয় তৃতীয়া পেলাম, আবার হয়তো এক বছর পরে আসবে। তো এই সময়টাকে দেখুন আমাদের কাজে লাগাতে হবে। তো অক্ষয় তৃতীয়ার দিন কি হয়, এটা যেহেতু একটা বিশেষ একটা দিন, এবং বিশেষ একটা দিন না, বিশেষ একটা শুভ দিন বা বিশেষ একটা শুভ মুহূর্ত আমরা বলতে পারি। তো অক্ষয় তৃতীয়ার দিন জানবেন লক্ষ্মী গণেশকে আমাদের খুশি করতে হবে। তো আপনি কিভাবে খুশি করবেন, তাদেরকে খুশি করার উপায় কি? আমরা তো প্রতিদিন পুজো করি, তাদেরকে ডাকি, তারপরেও তো তাদেরকে আমরা খুশি করতে পারি না। দেখুন, মনে রাখবেন, যদি আমরা সততার সাথে, নিষ্ঠার সাথে, ভক্তির সাথে যদি ঈশ্বরকে ডাকি বা ঈশ্বরের কোনো নাম জপ করি, তবে কিন্তু আমাদের সেই আশা কিন্তু পূর্ণ হয়, এটা মনে রাখবেন। এবং সাথে অবশ্যই দরকার আমাদের অদম্য বিশ্বাস, আমাদের আস্থা থাকা দরকার, আমাদের বিশ্বাস থাকা দরকার। অনেকের বিশ্বাস কিন্তু অত্যন্ত ভঙ্গুর হয়, হয়তো কিছু পেল না, বিশ্বাসটা টলে যায়। কিন্তু এই বিশ্বাসটা কিন্তু খুব জরুরি, মানে কোনো কিছুতে যেন আপনি পরিবর্তন হবেন না। দেখবেন আমরা দেখি যে সোনা কিন্তু একটা মূল্যবান ধাতু, এটা আমরা প্রত্যেকে জানি। সোনার দাম কিন্তু অনেক বেশি। সোনা এত মূল্যবান, কিন্তু আমরা যদি ভাবি নিজে নিজে যে সোনা কেন এত মূল্যবান, এটাকে আমরা কখনো ভাবি? সোনা কি শুধুমাত্র একটা হলুদ ধাতু বলেই মূল্যবান? তা কিন্তু ব্যাপারটা নয়। দেখবেন সোনা কিন্তু কখনো রং পরিবর্তন করে না। আপনি আগুনে পোড়ালেও কিন্তু সোনা রং পরিবর্তন করবে না, কারণ সোনা অনেক তাপ সহ্য করতে পারে এবং সোনা হচ্ছে খাঁটি জিনিস। ঠিক তেমনি আমাদেরও কিন্তু বিশ্বাসটা ঈশ্বরের উপরে সোনার মতনই রাখতে হবে, যে আমাদের কোনো জিনিস হোক বা না হোক, ঈশ্বরের কাছে কিন্তু আমরা মানে ওই ঈশ্বরকে ডাকা ভুলে যাব না, আর ভগবানের কাছে যাব না, কিছু চাইবো না, এরকম যদি আপনার হয় তাহলে বুঝতে হবে কিন্তু আপনার মধ্যে কিন্তু খাদ আছে, পরিষ্কার কথা। কারণ জানবেন যে প্রকৃত মানুষ হবে সে কিন্তু কখনো তার মানে জায়গা চেঞ্জ করে না। আর যারা নকল হয় তারা কিন্তু দুদিন পর পর কিন্তু পরিবর্তন হয়, এটা মনে রাখবেন। তো আমরা ঈশ্বরের কাছে যে প্রার্থনা করব একদম মন থেকেই করব, এমনভাবে করব তিনি আমাদের খুশি হয়ে দেবেন, তিনি আমাদের দেবেন দেবেন, এই বিশ্বাসটা যেন আপনার উপরে থাকে। কখনো নেগেটিভ হবেন না বা সেই বিশ্বাস যেন আপনার টলে না যায়, মনে রাখবেন যেন রংটা যেন পরিবর্তন না হয়। তো যেটা আপনাকে করতে হবে অক্ষয় তৃতীয়ার দিন, সেটা হচ্ছে, এটা যেহেতু একটা শুভ দিন, আপনি অক্ষয় তৃতীয়ার দিনকে মনে রাখবেন পুরো বাড়িটা কিন্তু আপনার একদম মানে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। যেমন পয়লা বৈশাখে করেছিলেন, ঠিক অক্ষয় তৃতীয়ার দিন বাড়িটা পুরো পরিষ্কার করবেন, কোনো ঝুল কালি এইসবগুলো যেন না থাকে, মনে রাখবেন। ঝুল কালি জানবেন আমাদের ঋণে জড়িয়ে দেয়, আমাদের দুর্ভাগ্য ডেকে আনে, মনে রাখবেন এটা।
ঝুল কালি, আমি বারবার করে বলি যে ঝুল কালি বাড়িতে রাখবেন না, অব্যবহৃত জিনিস বাড়িতে বেশি রাখবেন না। যদি কোনো পুরনো কোনো সিডি থাকে সে ব্যাপারটা কিন্তু আলাদা, কিন্তু সাধারণত যেসব জিনিসগুলো আমরা অব্যবহার করি বা ব্যবহার করি না সেই জিনিসগুলো বাড়ি থেকে সরিয়ে দেবেন অক্ষয় তৃতীয়ার দিনের আগেই, মনে রাখবেন, বা অক্ষয় তৃতীয়ার দিনের এই কাজটা করার আগেই এই কাজটা আপনি করবেন। পুরো বাড়িটা পরিষ্কার করবেন, পরিষ্কার করে বাড়ির চারদিকে বাড়ির ভিতরে গঙ্গার জল দিয়ে দেবেন, পুরো গঙ্গার জল দিয়ে দেবেন। আস্তে আস্তে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে পুরো বাড়ি থেকে শুরু করে আপনার বাড়ির যে জায়গাটা আছে, বিশেষ করে মানে ঘরের মধ্যে এবং বারান্দায় আপনি জলের ছিটা দিয়ে দেবেন, মানে গঙ্গার জলের ছিটা দেবেন। ঘর পুরো পবিত্র হয়ে গেল। এই গঙ্গার জলের ছিটা দেওয়ার পরে আপনি লক্ষ্মী গণেশের নাম করে, লক্ষ্মী গণেশের নাম করে আপনি একটা কাগজে মনে রাখবেন দুটো জিনিস আপনাকে লিখতে হবে। কি লিখবেন? শ্রীং ওম গাং গণপতায় নমঃ, শ্রীং শ্রীং ওম গাং গণপতায় নমঃ, এই মন্ত্রটা আপনি লিখে দেবেন। শ্রীং ওম গাং গণপতায় নমঃ। প্রথমে কিন্তু শ্রীং বলবেন, শ্রীং ওম গাং গণপতায় নমঃ। যারা মনে করছেন মানে লিখতে পারছেন না, এই যে আমি যে আপনাদেরকে বলে দিচ্ছি, দরকার হলে ভিডিওটা একটু ডাউনলোড করে নেবেন। শ্রীং ওম গাং গণপতায় নমঃ, শ্রীং ওম গাং গণপতায় নমঃ। দেখুন এই মন্ত্র আপনার বেশিরভাগ লোক জানেন, ওম গাং গণপতায় লোক তো জানেন। তো শ্রীংটা আগে যোগ করতে হবে আপনাকে, শ্রীং ওম গাং গণপতায় নমঃ। এই মন্ত্র আপনি 108 বার বলবেন। বাড়িটা যখন গঙ্গা জল ছিটিয়ে দেওয়া হয়ে যাবে, আপনি মা লক্ষ্মীকে কি প্রদীপ জ্বালাবেন শুক্রবারের দিনকে? শুক্রবারের দিনকেও কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন একটু বলে দিই, আপনারা কিন্তু ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, মনে রাখবেন। সাধারণত বৃহস্পতিবার ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়, কিন্তু এই শুক্রবারটা আপনারা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আপনি মা লক্ষ্মী গণেশের নাম করে আপনি শ্রীং ওম গাং গণপতায় নমঃ, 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 এইভাবে গুনে গুনে 108 বার মন্ত্র জপ করুন। জপ করার পরে মায়ের সামনে আপনি আপনার যে প্রার্থনাটা আছে সেই প্রার্থনাটা আপনি মাকে জানিয়ে দিন, মাকে বলুন। মাকে বলার পরে আপনি আপনার হাতে একটা হলুদ সুতো আপনি বেঁধে নিন। একটা হলুদ সুতো কিন্তু আপনি কিনে আনবেন বাজার থেকে। অক্ষয় তৃতীয়ার দিন আপনি একটা জিনিস শুধু কিনবেন, সেটা হচ্ছে একটা হলুদ সুতো। আপনি যে প্রার্থনাটা করবেন, মানে যেটা আপনি চাইছেন মায়ের কাছে, সেটা বলার পরে আপনার হাতে সেই প্রার্থনাটা করে ওই হলুদ সুতোটা আপনার হাতে বাঁধবেন। এই মন্ত্রটা পড়ার পরে হলুদ সুতোটা হাতে বাঁধার পরে যখন সেটা পূর্ণ হয়ে যাবে, যেটা আপনার পাওয়া হয়ে যাবে, তখন ওই হলুদ সুতোটা আপনি হাত থেকে খুলে জলে ফেলে দেবেন, মনে রাখবেন।
যখন সেই ইচ্ছা পূরণ হয়ে যাবে, মানে যেটা আপনি পাবেন মায়ের কাছে চাইছেন, সেটা পাওয়ার পরে আপনি ওটাকে জলে ফেলে দেবেন। যদি মনে করেন যে না আপনি হাতে বাঁধবেন না হলুদ সুতো, তাহলে সেই ক্ষেত্রে ওই হলুদ সুতো কিন্তু আপনি অন্য কোনো একটা গাছে বাঁধতে হবে, অন্য যে কোনো একটা গাছে, সেটা আপনার বাড়ির যে কোনো গাছে, এমনকি বাড়ির যে কোনো ফুল গাছেও আপনি বাঁধতে পারেন, বা মানে বাড়ির বাইরে অন্য যে কোনো গাছে আপনি বাঁধতে পারেন। দেখুন বাড়িতে এখন টবেও অনেকে গাছ লাগায়, ছোটো ছোটো গাছ, তো টবেও আপনি বেঁধে দিন। কিন্তু যখনই পরিপূর্ণ মনের ইচ্ছা পূর্ণ হবে, মনে রাখবেন ওই সুতোটা কিন্তু অবশ্যই জলে ফেলে দেবেন, এটা কিন্তু মনে রাখবেন। আপনি শুক্রবারের দিন এই কাজ করুন, অবশ্যই আপনার সমস্যা মিটবেই এবং আপনি যা চাইছেন সেটা অবশ্যই আপনি পাবেন। ধন্যবাদ।